নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে বর্ষার প্রবেশ নিয়ে বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। জুনের 4 থেকে 5 তারিখের মধ্যেই কিন্তু বর্ষা প্রবেশের পাশাপাশি ধেয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় কোথায় কখন আছড়ে পড়তে চলেছে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক আসুন প্রথমে দেখে নেব আজ বৃহস্পতি কেমন থাকবে সারাদিনের আকাশ এবং তারপর ঘূর্ণিঝড় নিয়ে কি আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। আজকে সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত কিন্তু আলোচনা করা হবে। প্রথমে দেখে নেব যে আজ কিন্তু বৃহস্পতিবার 22শে মে ঢাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঠিক আছে, সিলেট এবং কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, হলদিবাড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি দেখা যায় কলকাতার আশেপাশে কিন্তু বৃহস্পতিবার 2টোর দিকে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, কুমিল্লা, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শান্তিপুরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত একটা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দেখা যায় কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, ঠিক আছে, আজিমগঞ্জ, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, নলহাটি, দমকা, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। গোড্ডা, ধুলিয়ান, ঠিক আছে, দেওঘরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাতও হতে পারে। এরপর দেখে নেব যদি বেলা 5টা নাগাদ যদি দেখা যায়, 5টা দেখা যায় রাজশাহী, ঠিক আছে, রাজশাহীতে কিন্তু বৃষ্টি রয়েছে বন্ধুরা। মেহেরপুরে কিন্তু বৃষ্টি রয়েছে, কালাইয়ে কিন্তু বৃষ্টি রয়েছে, ময়মনসিংহে কোনো বৃষ্টি নেই। তোড়া, ঢাকা, কুমিল্লা, ঠিক আছে, এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, হলদিবাড়ি, মহেশখালী এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বিকেল 5টার দিকে। এবং যদি পাশাপাশি কলকাতায় দেখা যায়, কলকাতায় কোনো 5টার দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। খড়গপুর, জামশেদপুরে কিন্তু বৃষ্টি রয়েছে, ধানবাদে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, রাঁচিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। এবং যদি আমি কাটোয়া দেখি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, ঠিক আছে, বাঁকুড়া, সিউড়িতে কিন্তু বৃষ্টি রয়েছে, নলহাটি, দমকা, দেওঘরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাতও হতে পারে হালকা থেকে মাঝারি, ঠিক আছে। এবং ধুলিয়ান, গোড্ডা, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। সিউড়ি যেমন রয়েছে, রামপুরহাটে কিন্তু 5.3 মিলিমিটার একটা বৃষ্টিপাত ডিক্লেয়ার করেছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। আরামবাগে কিন্তু একটা বৃষ্টি রয়েছে, ঠিক আছে। ধুলিয়ান, গোড্ডা এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বোলপুরে কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে, বজ্রসহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি আমি রাতের দিকে দেখা যায় সন্ধ্যে 7টার দিকে দেখা যায় কাটুয়া, ঠিক আছে, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, হ্যাঁ, ঠিক আছে, আজিমগঞ্জ, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমি আরও দেখি বাংলাদেশে ঢাকা, ঠিক আছে, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কালাপাড়া, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃহস্পতিবার 7টার দিকে কোনো কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। সিলেট, ময়মনসিংহ, তোড়া, ঠিক আছে, শিলং, কালাই, রংপুর, এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টির সম্ভাবনা, একমাত্র রাজশাহীতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং মেহেরপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সঙ্গে কিন্তু বজ্রপাতের একটা লক্ষণ রয়েছে, ঠিক আছে। এরপর যদি আমি এরপর দিকে যদি শুক্রবার সকালের দিকে যদি দেখা যায় সকাল 8টার দিকে, তো শুক্রবার সকাল 8টার দিকে যদি দেখা যায় ঢাকা, কালাই, ঠিক আছে, এবং কিন্তু চট্টগ্রাম, কলকাতাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে, এবং কালাপাড়া, হলদিবাড়ি, ঠিক আছে, মহেশখালীতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, আইজলে কিন্তু বৃষ্টি রয়েছে, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ঠিক আছে, রাজশাহীতে কিন্তু ভারী বজ্রপাত হতে পারে, ঠিক আছে, মেহেরপুরে কিন্তু মেহেরপুর ঝড় বৃষ্টি কিন্তু চরম রয়েছে এবং ময়মনসিংহে কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং সিলেটে কিন্তু বৃষ্টি রয়েছে, তোড়া, কালাই, মালদা, রংপুর, ঠিক আছে, পূর্ণা এবং ভাগলপুর, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু প্রচুর ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সঙ্গে কিন্তু বজ্রপাতও হতে পারে। গোপালপাড়া, ঠিক আছে, গোপালপাড়া পাশাপাশি উপরে যদি দেখা যায় আলিপুরদুয়ারে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা কিন্তু যাচ্ছে এবং শিলিগুড়ি, ঠিক আছে, এবং পাশাপাশি যদি আমি দেখা যায় কলকাতায় কিন্তু কোনো বৃষ্টি, কলকাতায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টি রয়েছে, ঠিক আছে, কলকাতায় বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, ঠিক আছে, এবং চাকুলিয়া, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে, কাটুয়া রয়েছে, সিউড়ি, নলহাটি, দমকা, ঠিক আছে, আজিমগঞ্জ, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে, গোড্ডা এবং ওপরে যদি দেখা যায় মালদাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু সকাল 8টার দিকে শুক্রবার বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, সকাল যদি 12টা নাগাদ যদি দেখা যায় তখনও কিন্তু বাংলাদেশে বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত চলছে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কালাপাড়া, ঠিক আছে, এবং মহেশখালী, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু প্রচুর হারে বৃষ্টি রয়েছে, ঠিক আছে, বৃষ্টি রয়েছে এবং ময়মনসিংহ রয়েছে, কালাই রয়েছে, ঠিক আছে, রাজশাহীতেও কিন্তু রয়েছে, মেহেরপুরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে, পাবনা, বেড়া, ঠিক আছে, বেলগ্রাম, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি আমি কলকাতার দেখি, কলকাতায় কিন্তু কলকাতায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, ঠিক আছে, খড়গপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। বর্ধমান রয়েছে, শান্তিপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে। বাঁকুড়াতে বৃষ্টি নেই, দুর্গাপুর, কাটুয়া, ঠিক আছে, সিউড়িতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। আজিমগঞ্জে বৃষ্টি হয়েছে, ধানবাদেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, নলহাটি, দমকা, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সিউড়িতে রয়েছে, বহরমপুরে কিন্তু হালকা থেকে মাঝারি রয়েছে, ঠিক আছে, বেলডাঙ্গাতে বৃষ্টি রয়েছে এবং কাটোয়া রয়েছে, বোলপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং আমারপাড়াতেও কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং এই দেওঘরে বৃষ্টি রয়েছে, চাকাতেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং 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 রয়েছে এই সমস্ত এবং বাঁকুড়াতেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে, ভাগলপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে। এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু শুক্রবার 12টার দিকে বৃষ্টি রয়েছে। এবং যদি আমি একটু বেলা 4টের দিকে যদি দেখা যায়, 5টার দিকে যদি দেখি, দেখা যায় যে ঢাকাতে বৃষ্টি রয়েছে, কালাইয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। পাশাপাশি কিন্তু কলকাতায় একটা ভারী ধরনের বৃষ্টি রয়েছে, সঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং বজ্রপাতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। চট্টগ্রাম, ঠিক আছে, চট্টগ্রাম এবং কালাপাড়া, হলদিবাড়ি, ঠিক আছে, বরিশাল, খুলনা, পাবনা, ঠিক আছে, এবং কুমিল্লা এবং আইজলে কিন্তু বৃষ্টি হয়েছে। চিকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে। ময়মনসিংহে কোনো বৃষ্টি নেই, সিলেটেও বৃষ্টি নেই, শিলংয়ে বৃষ্টি হয়েছে, তোরাতে বৃষ্টি আছে, রাজশাহীতে বৃষ্টি আছে, মেহেরপুরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি দেখা যায় কলকাতায় কিন্তু বৃষ্টি রয়েছে, চন্দ্রনগরে বৃষ্টি আছে, হাবড়াতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং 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 আরামবাগে বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলো শান্তিপুর, ঠিক আছে, বর্ধমান, ঠিক কৃষ্ণনগর, ঠিক আছে, গুসকরাতেও কিন্তু বৃষ্টি রয়েছে, বোলপুরে বৃষ্টি আছে, দুর্গাপুরে বৃষ্টি আছে, কাটোয়াতেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বেলডাঙ্গাতে বৃষ্টি রয়েছে, সিউড়িতে কিন্তু বৃষ্টি আছে, রামপুরহাটে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আর আমার পাড়াতে বৃষ্টি নেই, ঠিক আছে, আজিমগঞ্জে কিন্তু বৃষ্টি রয়েছে। পাশাপাশি যদি দেখা যায়, পাশাপাশি বাংলাদেশে কিন্তু ঢাকাতে, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কালাপাড়া, হলদিবাড়ি, ঠিক আছে, হলদিবাড়ি এবং মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, শিলং, তোড়া, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু শুক্রবার 5টা নাগাদ বৃষ্টি রয়েছে প্রচুর হারে। এবং যদি আমি শনিবারে দেখি, শনিবারে সকালে 7টার দিকে যদি দেখা যায়, তো তোরা আছে, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঠিক আছে, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু সকালের দিকে বৃষ্টি রয়েছে প্রচুর হারে। খুলনাতেও কিন্তু বৃষ্টি রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাত রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। বরিশালে কিন্তু বৃষ্টি রয়েছে, এবং চট্টগ্রামে বৃষ্টি নেই, কালাপাড়াতে বৃষ্টি রয়েছে, মহেশখালীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি হলদিবাড়িতে রয়েছে বৃষ্টি, খড়গপুরে রয়েছে, জামশেদপুর, কলকাতায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 8.2 মিলিমিটার, ঠিক আছে। বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতাতে, ঠিক আছে। এবং ধানবাদ রয়েছে, জামশেদপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ঠিক আছে। পাশাপাশি উপরে দেখা যায় দুর্গাপুর, কাটুয়া, বাঁকুড়া, ঠিক আছে, শান্তিপুর এবং সিউড়ি, নলহাটি এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু এবং রামপুরহাটে বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং আমারপাড়াতে বৃষ্টি রয়েছে। এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু সকাল 7টা নাগাদ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এবার চলে আসলাম ঘূর্ণিঝড় নিয়ে। ঘূর্ণিঝড় অ্যাকচুয়ালি বঙ্গোপসাগরে অবস্থান করছে। তো বাংলাদেশের আবহাওয়াবিদ জানিয়েছে, আগামী 28শে মে বুধবার সন্ধ্যে থেকে 29শে মে বৃহস্পতিবার রাতের মধ্যে একটি সম্ভাব্য ঘূর্ণিঝড় ভারতে উড়িষ্যা ও মায়ানমারের রাইখান উপকূলের মাঝে আছড়ে পড়তে পারে। তবে এই মুহূর্তে সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না যে ঘূর্ণিঝড়টি কোন এলাকায় আছড়ে পড়তে পারে বা এর গতিশক্তি কত হতে পারে। তবে আগামী দু একদিন পরেই কিন্তু বিষয়টা আরও ক্লিয়ার হবে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়াবিদ।